ভাই, আপনারা সকলে দেখেন ভালো বীজে ভালো ফসল। এই যে আমি লাল তীরের মরিচ এবং বেগুন বীজ উৎপাদন করার জন্য শুরু করেছি। উপরে নেট কিছু অংশ দিয়েছি, আর কিছু অংশ এখনও বাকি আছে, ওইটা দিব। এখন এই মরিচ দেখুন, লাল তীরের মরিচ। এই যেমন এই মরিচ গাছগুলো এখন আমি ডাল ছাঁটাই করতেছি। সাইড কোনো ব্রাঞ্চ রাখা যাবে না, ব্রাঞ্চগুলো সুন্দরভাবে ভেঙে দিতে হবে, এইভাবে ভেঙে দিতে হবে। এই যে ভাঙছি, এই যে ভাঙছি, যেমন এটা ভাঙতে হবে, এগুলো ভাঙিয়ে ফেলতে হবে। দেখুন আপনারা, আর এই ব্রাঞ্চগুলো ভাঙলে মরিচের ফলন হবে ব্যাপকভাবে। এই দেখুন, এই গাছটি ব্রাঞ্চ ভাঙতে হবে, ব্রাঞ্চ রাখা যাবে না। ব্রাঞ্চগুলো রাখলে ফলন হবে না, খুব কম হবে। এই গাছটা, এই যে দুইটা ব্রাঞ্চ, এই পর্যন্ত, এর নিচে যা আছে সম্পূর্ণ ব্রাঞ্চ ভাঙিয়ে দিতে হবে, একটাও রাখা যাবে না। এটা আমরা হাইব্রিড করব, অর্থাৎ পুরুষ গাছের ফুল নিয়ে এসে স্ত্রী গাছ, এটা হলো স্ত্রী গাছ লাল তীরের, এই গাছের ফুলের সাথে ওই গাছের ফুল, পুরুষ গাছের ফুলের পরাগায়ন করতে হবে। তারপরে বীজ উৎপন্ন হবে লাল তীরের হাইব্রিড বীজ, এফ ওয়ান বীজ।
পরবর্তী বছরে এগুলো হবে হাইব্রিড। এটা মরিচ, এগুলো ব্রাঞ্চ ভাঙতে হবে ঠিক এরকম করে, এরকমভাবে ভাঙতে হবে। এই টেনটার এই পর্যন্ত মরিচ নেটের ভিতরে, নেটটা এখনও ঠিক করা হয়নি, নেট ঠিক করব। আর এই পাশে হচ্ছে বেগুন, এটা লাগাইছি বেগুন, লাল তীরের পার্পল কিং। এটারও ব্রাঞ্চ ভাঙতে হবে, ব্রাঞ্চ এখনও ভাঙেনি, গাছ একটু ছোট তাই ব্রাঞ্চ ভাঙা হয়নি। এভাবে ব্রাঞ্চ ভাঙতে হবে। ব্রাঞ্চ ভাঙতে হবে এইভাবে। ও, কাঁটাও দেখা যাচ্ছে, কিছু কাঁটা আছে। এইভাবে ব্রাঞ্চ ভাঙতে হবে। এটাও বীজ উৎপন্ন করতে হবে। এটার পুরুষ গাছ আছে, পুরুষ গাছের ফুল নিয়ে এসে এই গাছের ফুলের সাথে পরাগায়ন করতে হবে। তারপরে সুতো দিয়ে বাঁধতে হবে। আর এটাও পুরোপুরি নেট দিব, এখানেও নেট দেওয়া হয়নি, এইটুকু নেট উপরে দিয়েছি, আর কিছু বাকি আছে দিব। এই দেখেন মরিচ ঠিক এরকম ভাবে ব্রাঞ্চগুলো ভাঙতে হবে, নিচে কোনো ব্রাঞ্চ রাখা যাবে না, এইভাবে ভাঙতে হবে। এটা হচ্ছে বেগুন, এগুলো ব্রাঞ্চ ভাঙবো, ভাঙার পরে দেখা যাবে। এই যে এটার ব্রাঞ্চগুলো বড় হয়েছে, ব্রাঞ্চগুলো অনেক বড় হয়েছে, এগুলো ভাঙতে হবে।
এই যে ভাঙলাম, ব্রাঞ্চ ভাঙছি, ভাঙে ফেলাইলাম। ঠিক আছে ভাই, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।